বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যারা প্রশ্ন করছো যে স্যার আমাদের পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো পারছে না, একটু যদি আমাদের দিতেন তাহলে অনেকটা উপকৃত হতো। তো তাদের জন্য মূলত ভিডিওটি তৈরি করা। আর তোমরা পঞ্চম শ্রেণী শিক্ষার্থীরা, তোমরা বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সকল প্রশ্নগুলো এখন দেখানো তোমাদের চেষ্টা করবো। তোমরা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে, টেনে না দেখে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। যে শক্তির পাঁচটি রূপের নাম লিখতে বলা হচ্ছে। শক্তির পাঁচটি রূপের নাম হলো বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি ও তাপ শক্তি। তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হচ্ছে পরিবহন, পরিচালন ও বিকিরণ। তারপর বলা হচ্ছে কিভাবে আলো সঞ্চালিত হয়। আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। আলো সঞ্চালনের মাধ্যমে সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। তারপর হচ্ছে পরমাণু কি? পদার্থের প্রতিটি অণুতে অণুর চেয়েও ক্ষুদ্র এক বা একাধিক কণা থাকে যাদের বলা হয় পরমাণু। গিটার বাজানো হলে কোনো ধরনের শক্তি উৎপন্ন হয়। গিটার বাজানো হলে শব্দ শক্তি উৎপন্ন হয়, শব্দ শক্তি উৎপন্ন হয়। এ হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তোমাদের প্রথম বলবো, তোমরা যদি চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তারপর দেখা যাচ্ছে যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর করে। টিভি চালাতে বিদ্যুৎ শক্তির প্রয়োজন হয়। টিভি চালানোর সময় এই বিদ্যুৎ শক্তির বিভিন্ন ধরনের রূপান্তর ঘটে। এগুলো হলো টিভি কিছুটা উত্তপ্ত হয়ে বিদ্যুৎ শক্তিতে শক্তি তাপ শক্তিতে রূপান্তর, টিভির পর্দা আলোকিত হয়ে বিদ্যুৎ শক্তির আলোক শক্তিতে রূপান্তর, টিভির ভেতরে যন্ত্র দ্বারা বিদ্যুৎ শক্তির শব্দ শক্তিতে রূপান্তর। এই হচ্ছে প্রশ্নগুলো উত্তরের পর দেখো যে ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধু মনে করে গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়। তার ধারণা কি সঠিক ব্যাখ্যা করো। না, আমার বন্ধু ধারণা সঠিক নয়। কারণ হচ্ছে যে ঠান্ডা পানির গ্লাস হাতে দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায় এমনটা ঘটার কারণ গ্লাসের ঠান্ডা হাতে চলে চলে যাওয়া নয়, বরং হাতের চাপ গ্লাসে সঞ্চালিত হওয়ার ফলে এই ঘটনাটি ঘটে। কেননা তাপ সর্বদা উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে সঞ্চালিত হয়। এখানে ঠান্ডা পানির গ্লাস নিম্ন তাপমাত্রার রয়েছে আর উচ্চ তাপমাত্রায়, তাই হাতের হাতের তাপ গ্লাসে সঞ্চালিত হওয়ায় হাতের তাপমাত্রা কমে গিয়ে ঠান্ডা হয়ে যায়। সুতরাং আমার বন্ধু ধারণাটি সঠিক নয়। তারপর তিন নম্বর যে প্রশ্ন রয়েছে যে যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়। যখন হাঁড়িতে ভাত রান্না করা হয় তখন হাঁড়ির তলায় অর্থাৎ নিচের অংশে তাপ প্রয়োগ করা হয়, ফলে নিচের অংশের পানি গরম হয়ে প্রসারিত হয়ে হালকা হয়ে উপরে উঠে আসে, আর উপরের অংশের পানি ঠান্ডা ও ভারী হওয়ায় তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে হাঁড়ির সর্বত্র তাপ ছড়িয়ে পড়ে। এই পদ্ধতিতে তাপ সঞ্চালন হওয়াকে বলা হয় পরিচালন পদ্ধতি, অর্থাৎ হাঁড়িতে ভাত রান্না করার সময় তাপ পরিচালন পদ্ধতিতে সঞ্চালিত হয়। তারপর চার নম্বর যে প্রশ্ন রয়েছে যে বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তির সাশ্রয় করা যায়। যে বাড়ির আশেপাশে বৃক্ষ থাকলে সূর্যের তাপ সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারে না। বৃক্ষ বাড়িকে ছায়া ঘিরে রাখে, বাড়িতে সবসময় ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, ফলে বাড়িতে বৈদ্যুতিক পাখা, এয়ার কুলার কিংবা এয়ার কন্ডিশন চালানোর প্রয়োজন হয় না। এতে করে বিদ্যুৎ শক্তি সংরক্ষিত হয়। তাছাড়া বৃক্ষের ডালপালা ও পাতা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তাতে অনবায়নযোগ্য জ্বালানি যেমন গ্যাস সংরক্ষিত হয়, পরবর্তীতে তার শক্তি উৎপাদন ব্যবহার করা যায়। এভাবেই বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে শক্তি সাশ্রয় করা যায়। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখানে তোমাদের সকল প্রশ্নগুলোর উত্তর দেখানোর চেষ্টা করলাম, তোমরা সবগুলো বুঝতে পেরেছো এক নম্বর ছাড়া। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে আবারও বলবো, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবে, এরকম যেন তোমাদের প্রশ্ন উত্তরগুলো যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো। আজকের জন্য এতটুকুই। পরবর্তী অধ্যায়গুলো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।